হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম। এখন রাত্রের বাজে হচ্ছে কয়টা? এখন রাত্রের বাজে হচ্ছে 11:30। এখন আমি ঘুমাই নাই। যারা যারা ব্লগিং করে আমার মনে হয় না যে তারা এত সকালে ঘুমাতে পারে, কারণ ভিডিও এডিটিং করতে বা কে মানে মানুষের ভিডিও দেখতে বা কমেন্টস করতে তাদেরকে বা রিপ্লাই দিতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমিও হচ্ছে তার ব্যতিক্রম না, প্রতিদিনই আমার 12টা 1টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। তো আজকে ভাবলাম কিছু কথা শেয়ার করি। আর আজকে শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর বিশেষ করে হচ্ছে সেটা যেটা বলতে আসছি সেটা হচ্ছে যে এই যে এত কষ্ট করে ভিডিও বানাই ভাই বোনেরা, আপনারা কিন্তু ভিডিওগুলো সুন্দরভাবে দেখেন না বা কমেন্টস করেন না। এত সুন্দর করে ভিডিও বানানোর পরও যদি আপনারা না দেখেন কতটা কষ্ট লাগে বলেন তো, অনেক কিন্তু কষ্ট লাগে। আর যেটা বলতে নিছিলাম, মানে মূলত যেটা বলতে আসছি সেটা বলি। প্রথমে যখন ভিডিও বানাইতাম চুপি চাপি ভিডিও বানাইতাম, আমার হাজব্যান্ড জানতো না, ফ্যামিলির কেউ জানতো না, মানে খুবই আনফিল, মানে শরম লাগতো, খুবই অন্যরকম লাগতো। আমার আম্মু জানতো, তবে আমার আম্মু আমাকে বলতো ভিডিও করিস না, যদি তোর হাজবেন্ড জানে বা হয়তো অনেক কিছু ই করবে, তো এগুলা নিয়ে অনেক অশান্তি হতে পারে বা অনেক কিছু আমাকে বলতো। এক পর্যায়ে আমি অনেকটা না ভয় পাইতাম যে কেননা মানে মানে আমার তো অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে নিজের পায়ে নিজে দাঁড়াবো, নিজে একটা কিছু করব। আর যেহেতু এখান থেকে অনলাইন থেকে কম বেশি সবাই ইনকাম করে, সবাই হচ্ছে মানে করে, তো সেই ক্ষেত্রে বসলাম বসে থাকি, হয়তো দু একটা করে ভিডিও আপলোড দিই, কিন্তু এইটা সরকারি চাকরির থেকেও কোনো অংশে কম না ভাই। মানে প্রতিদিন যদি ভিডিও আপলোড না দিতে পারো তাহলে তো লাল বাতি জ্বলবে। আর এই যে যেটা বলতে নিয়েছিলাম হাজব্যান্ড, তো হাজব্যান্ডকে নিয়ে প্রচুর পরিমাণের ভয় পাইতাম, ভিডিও আপলোড দিতাম না বা অন্যরকম একটা অন্যরকম ফিল হতো। তো এক সময় হচ্ছে কি জানেন, মানে আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে আসে মানে ছুটিতে, তো ছুটিতে আসার পর আমি তাকে মুখ ফুটে বলেই ফেলি যে আমি এরকম এরকম ভিডিও করি, তাহলে তুমি কি বলো? সে তো বলছে না ভিডিওতে এমনি এমনি ইয়া করা যাবে না। পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এখন তো হাজবেন্ডের মানে মত আছে ভিডিও করাতে, তবে আমি এখন আর সময় দিতে পারি না। আগে যে সময়টা হচ্ছে ভিডিওতে দিছি, ওই সময়টা যদি এখন আমি দিতে পারতাম তাহলে কিন্তু অনেক পরিমাণের হচ্ছে ভালো হতো, কিন্তু ওইভাবে আমি ভিডিওতে সময় দিতে পারি না, এর জন্য কিন্তু আর কি ভিডিওতে ভিউজ বা কোনো কিছু আসে। যাই হোক, কে যেন মানে ঘেটে শব্দ হলো, তার জন্য হচ্ছে অফ হয়ে গেছিলাম। তো কি যেন বলতে নিছিলাম আমার মনে নেই। তো অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে। তো সবাই আমার পেজটি শেয়ার করে বা ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ফার্স্ট টাইম আমি এইভাবে আপনাদের সাথে সামনাসামনি ভয়েস দিয়ে মানে ভিডিও করলাম, মানে ফার্স্টে, তো কেমন হয়েছে জানি না। আর আপনারা অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে পাশে থাকবেন আগের মতোই, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।